করে দেন প্রশ্ন বাড়িতে আমার চেম্বারত করো, তাহলে আমার নাম্বার লাও। এটি প্রশ্নের কোনো কথা নেই, কোনো প্রশ্ন হবে না এটি। ওই রাত ওই রাত জাগবেন ইউসুফ শুধু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যাও, আমি এটি কোনো তুমি আমার হয় লাও, হয় একশো একশো কাম হবে। ধরো বাপ এতে লাও, আমার নাম্বার একটা, কোনো দুই নাম্বারই নেই।
কখন ফোন করলে ফ্রি থাকবেন?
দেখবেন অল টাইম, এই তো ভাইরা জানো অল টাইম আমার ফোন, কোনো টেনশন নেই, মোবাইল আমার অল টাইম খোলা। তে বাংলাদেশের মহান সংসদ, সেই মহান সংসদে গান আছে। যে তিন বছর শোভা হয়নি, পরিমণি লুঙ্গি ভিন্দা মাল কাঁচা মারছিল। হ্যাঁ ভাই, কথা কি? কোনো ইকো নাই এখন পর্যন্ত, ইকো নাই। ইকো হলে আমরা বুঝতে পারি যে কি হচ্ছে। এলে কথা কইলি মাইক এলা মন খারাপ করে, বুঝছেন? তখন অক যদি কেউ একটা বক্তা দাও, করছে ওই বক্তা ওটা হবে না। কোন দিক দাম কোন আপনি? এদিক নেতার চাপ, মাইকেলার চাপ, ভিডিওর চাপ, জনগণের চাপ। কিন্তু টাকা চালি, এই জন্য আমি করছি টাকার একটা স্বভাব হেন করা লাগবে। কথা কন, আমি এই বাংলাদেশে ঘুরি তো দেখি প্রত্যেকটা স্বভাব আদায় করে। বাহ, শেষ বয়সে কি নাম কি ভাই? মরদি আছে রে। এই যে আজ যে শোভা হচ্ছে, এইখানের মধ্যে মেলা জামাই যে আসেনি, জহরের পর আসছে জামাই শ্বশুরের বাড়ি, শ্বশুর মুখের দিক তাকাছে, তাকানোর পরে হাতের দিক তাকাছে, দেখি গোল্লার কার্টুন আসছে নাকি। শ্বশুর ইনি জোনার জাউর হাত দেখি, আমার বাড়িতে তুই কিছু আনিস নি গে? আর আপনার এটি এতগুলো আমার সভা শুনে যাচ্ছে, রাত গভীর হয়ে গেছে, আপনাদের জন্য আমি ভাত খাই না, কিন্তু কি এমন দিন তাতে ধরা না খাই, এটা আমি ভাত খেলে তখন আল্লাহ কবি তুই খাইলে ওর খাওয়ার কথা বলল না। যেই দিন কর্তৃপক্ষ ফোলা দিবি কর্তৃপক্ষ এই শ্রোতা করো, সেই দিনটা ভাত খাওয়া ধর্ম আমি। হ্যাঁ কি ভাই কি আমি ভাত খাই না তো, কোনিদা রাত্রে ভাত খাই না, কেন খাই না? মনের দুঃখে। এই লোকগুলো দিয়ে এগুলো না খালি গোস্ত দেওয়া কিংবা মাছ দেওয়া ডাল দেওয়া ফোলা দিয়ে দিলে খালি খুশি হয়ে যাবি। কথা কন না ইসালে সব, ইসালে সব মানে তাবারক দেওয়া লাগে। এটা একটা সম্মেলন, মানুষ খাবার দিলে তিন মন আলু চাউল জল দিলে পাগল হয়ে যাবি। ওই মিয়া মানুষই চাউল দিবি, আপনার করাই লাগবে না ওগুলো চাউল। মিয়া মানুষের হাতে চাউলের হারার চাবি আছে। যেটি মহান সংসদ, সেটি যদি গান হয়, ওই সংসদ মধ্যে যারা আসছিল ওরকে ইমান আসছিল, সেই দিন এগুলো করিছে কইল কমতা ঠেলায় দাড়ি কামে সালমান বাড়ায়নি। পাগল ই কি কথা রে? আহ তুই একটা হাজি মানুষ, দাড়ি কামে করছু, জীবন বাঁচান ফরজ।
তুই দাঁড়িয়ে থো। আনিসুল আবার করছে যে ও হামাক খালি ধরছেন, ওক ধরবেন না। করছে ওটা কে? করছে ওটা তো নাই। করছে না ওটাই ওই এফ রহমান। কতক্ষণ মানে দেখ, আমাদের মতো লোক হলে কোনো নি আমাকে নিয়ে যাচ্ছে যাক ওই বাসে বাসু, কিন্তু ওরা দেখলে তুই সাথে ঘুরিতে, তুই সাথে ঘুরিতে, করছে ওক ধরো। না, আল্লাহ আল্লাহ কুদরত। আমরা দোয়া করি আল্লাহ ওদেরকে সুস্থ রাখুক, এদেশে ইসলাম কায়েম করে ওদেরকে আমরা দেখাবো যে দেখ তোমরাও ক্ষমতার ছেলে, আমরাও ক্ষমতা ইসলাম পাঠিয়ে দিচ্ছি, যে ক্ষমতার যাক তাই ইসলামটা চালাক, ওরা যাতে বোঝে কি ভুল করছি রে, যদি ইসলামটা আমরাই কামাই কায়েম করল নি তার এঙ্কা হলো নি। হয়তো জেলখানার মধ্যে পলক করছে ইয়ে ইনুক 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 করছে, ভাই তুমি তো মেম্বার দাঁড়ালে ভোট পালে না, আমাকে নেত্রী তোমার দয়া করে তথ্যমন্ত্রী বানাছিল, তুমি খালি বিএনপি আর জামাতের বিরুদ্ধে তথ্য দিয়েছো, দিয়ে এরপর ফাঁসি দিয়ে মাংনা মারা হলো, এই কাম যদি তুমি না করলে নি তো আমরা কেউ জেলে তোর নই না। আর সালমান এফ রহমান আনিসুল করছে তুমি আইনমন্ত্রী বেআইনি কাম করছো, তুমি ভোট দিয়ে হরণ করছিলে, এই ভোটটা দিলে যাই ডিবিট হলো হলো, আমরা যদি ডিবিট হলো নি ঘরত যা বউ চললে শুয়ে থাকলো নি, আজ কি বিপদ রে। আমাদের কোনো আক্রোশ নাই, ওনারা নেতারা যা করছে করছে, সাধারণ আমাদের ঘরের কাছে সাথের কাছে যত রাজনীতিবিদ আছে ওনার দলের সকল দলের, আমরা তাদেরকে বুকে টানে নেব। আমরা দোয়া করি সবাই মিলে দেশে পাঁচ বছরের জন্য একটা ইসলাম আমরা দেখবার চাই। আমরা ক্ষমতায় যাব না, আমরা কোরআনকে ক্ষমতায় বসাবো।
এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার, বাজার ভাঙলে মিলবে না সদা, পরে রবে অন্ধকার। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার।
আমার ভাইরা দুঃখ হয়, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলছি না। আপনার স্ত্রী সন্তানেরা জান্নাতি হোক, এটা আমার আশা। জোরে বলুন ঠিক কিনা? আসুন না আমরা সবাই মিলে আল্লাহর দিন মানি, কোরআন মানি। আল্লাহ তাআলা আজকের এই কোরআনের মাহফিল থেকে আমাদেরকে জান্নাতের পথ ধরার তৌফিক দান করুক, আমিন। কর্তৃপক্ষ সহ আমার শ্রোতামণ্ডলী ভাই উঠবেন না, আমরা আপনাদের কাছে দোয়া চাই, আমি দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ এই দুনিয়ার পরিস্থিতি যেন ইসলামের দিকে করে দেয়। জোরে কর আল্লাহ আমিন। কবরে গিয়ে আমরা কি বলবো আল্লাহর কাছে? ফেরেশতা যখন বলবে ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? সোনার জীবন ব্যবস্থা ইসলাম বাদ দেয়া কত জীবন ব্যবস্থা মানলাম, শান্তি দেয়। আসুন না আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমান বাড়ে। কার কথা? আর রসুলের কথা। গান শুনলে ইমান মরে।
যে বাংলাদেশের মহান সংসদ, সেই মহান সংসদে গান হাসে যে তিন বছর শোভা হয়নি, পরিমণি লুঙ্গি ভিন্দা মাল কাঁচা মারছিল। হ্যাঁ ভাই, কথা কি? যেটি মহান সংসদ, সেটি যদি গান হয়, ওই সংসদ মধ্যে যারা আসছিল ওরকে ইমান আসছিল, সেই দিন এগুলো করেছে। কইল যে কমতা ঠেলায় দাড়ি কামে সালমান বাড়ায়নি। পাগল, ই কি কথারি? আহ, তুই একটা হাজি মানুষ, দাড়ি কামে করছু, জীবন বাঁচান ফরজ, তুই দাড়িটা থো। আনিসুল আবার করছে যে ও হামাক খালি ধরছেন, ওক ধরবেন না। করছে উঠে কে? করছে উঠে তোর নাই। হ্যাঁ করছে না, ওটাই ওই এফ রহমান। কথা কন মানে দেখ, আমাদের মতো লোক হলে কোনো নি আমাকে নিয়ে যাচ্ছে যাক, ওই বাসে বাসু, কিন্তু ওরা দেখে তুই সাথে ঘুরিতে, তুই সাথে ঘুরিতে, করছে ওয়াক ধরো। না, আল্লাহ আল্লাহ কুদরত। আমরা দোয়া করি আল্লাহ ওদেরকে সুস্থ রাখুক, এদেশে ইসলাম কায়েম করে ওদেরকে আমরা দেখাবো যে দেখ, তোমরাও ক্ষমতার ছিলে, আমরাও ক্ষমতা ইসলাম পাঠিয়ে দিচ্ছি, যে ক্ষমতার যাক তাই ইসলামটা চালাক, ওরা যাতে বোঝে কি ভুল করছি রে, যদি ইসলামটা আমরাই কামাই কায়েম করল নি তার এঙ্কা হলো নি। হয়তো জেলখানের মধ্যে পলক করছে ইয়ে ইনুক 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 করছে, ভাই তুমি তো মেম্বার দাঁড়ালে ভোট পালে না, আমাকে নেত্রী তোমার দয়া করে তথ্যমন্ত্রী বানাছিল, তুমি খালি বিএনপি আর জামাতের বিরুদ্ধে তথ্য দিয়েছো, দিয়ে এরপর ফাঁসি দিয়ে মাংনা মারা হলো, এই কাম যদি তুমি না করলে নি তো আমরা কেউ জেলে তোর নই না। আর সালমান এফ রহমান আনিসুল করছে, তুমি আইনমন্ত্রী বেআইনি কাম করছো, তুমি ভোট দিয়ে হরণ করছিলে, এই ভোটটা দিলে যাই ডিবিট হলো হলো, আমরা যদি ডিবিট হলো নি ঘরত যা বউ চললে শুয়ে থাকলো নি, আজ কি বিপদ রে। কথা আমাদের কোনো আক্রোশ নাই, ওনারা নেতারা যা করছে করছে, সাধারণ আমাদের ঘরের কাছে সাথের কাছে যত রাজনীতিবিদ আছে ওনার দলের সকল দলের, আমরা তাদেরকে বুকে টানে নেব। আমরা দোয়া করি সবাই মিলে দেশে পাঁচ বছরের জন্য একটা ইসলাম আমরা দেখবার চাই। আমরা ক্ষমতায় যাব না, আমরা কোরআনকে ক্ষমতায় বসাবো। কারা কারা চান কোরআন ক্ষমতায় বসে দু হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন কোরআন যদি ক্ষমতায় যায়, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি জামাত হেফাজত তবলিগ চরমোনাই কারু এক তিল পরিমাণ ক্ষতি হবে না। কারণ আমরা ইতিহাস পড়ে দেখেছি, পুরা কোরআন পড়ে দেখেছি, ফেরাউন যখন আইন তৈরি করেছিল তার দলের লোকের ক্ষতি হয়নি, মুসার দলের লোকের ক্ষতি হবে।
নমরুদ আইন তৈরি করেছে, তার দলের লোকের ক্ষতি হয়নি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকের ক্ষতি হবে। হ্যাঁ, কথা কোন টাকা। আবু জেহেল আইন তৈরি করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের লোকের ক্ষতি হচ্ছে, আবু জেহেলের দলের লোকের ক্ষতি হয়নি। এই বাটপার কথা কি, এই কি আসরে একশো উট দেবো, মুহাম্মাদের মাথা কাটা লাগবে। কেউ সাহস পায়নি ওই সময়। উমার তরবারি উঁচু করছে, আমি পারবো, লাব্বাইক, আমি হাজির, তুমি একশো উট দিতে চাচ্ছ, ওয়াদা ঠিক থাকলে এখনই কাটে আনবো। ওই তো তরবারি নিয়ে তা বোনের বাড়িতে আটকে গেছে, যাচ্ছে কোথায় যাচ্ছে?
রসুলের দরবারে যায়। আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে তার বাড়ির সামনে বসে আছেন। এইবার উমার তার ভগ্নিপতিকে নিয়ে আবু বকরের বাড়ির সামনে দেয়া, ইব্রাহিম খলিল রোড দেয়া, আবু বকরের বাড়ির সামনে দেয়া চলে যাচ্ছে তার বাড়ি, জাবালে উমারের বাড়ি। হাজী সাহেবেরা দেখে এসেছেন, মাতাবের ভেতর দিয়া সাফা মারওয়ার মাঝখান দিয়া চলে যাচ্ছে মোহাম্মদের মাথার নিবার গিয়া উনি চলে যাচ্ছেন অন্য মনস্ক হইয়া। সাহাবারা দূর থেকে দেখতে পেলেন এই তো উমার আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা দাঁড়িয়ে গেলাম, আপনাকে আঘাত যাতে করতে না পারে, আমরা আপনার নিরাপত্তা দেব। সবাই আতঙ্ক হয়ে রসুলকে ঘেরাও করলেন। রসুল আজকে উমার আমাদের কাউকে ছাড় দেবে না, জীবন থাকতে আমরা আর তাকে ঢুকতে দেব না। রসুলের সামনে তারা এমনভাবে আকৃষ্ট হয়ে দাঁড়ালেন রসুল নিরাপত্তা দেওয়ার জন্য। আল্লাহর নবী বললেন, থামো, দেখি উমারের কি খবর। এইবার উমার আসতেছে। আল্লাহ তার রসুল সাথে সাথে আসমানের দিকে নজর করলেন। আল্লাহ বললেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে বলো, আমার মনে হয় আমার পক্ষ থেকে খবর চাই। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গত রাত্রিতে আপনি দোয়া করেছেন আবু জেহেল কিংবা উমারকে দুইজনের মধ্যে একজন আমার দলে দিয়ে দেন, আমি আল্লাহ উমারকে তোমার দলে কবুল করেছি। জোরে কন্যা মারহাবা। যখন কানে খবর এসে গেল, আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা রাস্তা করে দাও, উমারকে আসার জন্য রাস্তা করে দেওয়া হলো। উমার ফারুক রসুলের সামনে আসে দাঁড়ালো। রসুল ডান হাত দিয়া উমারের বাম হাত ধরলেন, আর ডান হাতে তরবি, বাম হাতে রসুলের হাত দিয়া ধরলেন। আল্লাহর নবী এত জোরে ধমক দিয়েছিলেন সেই দিন, এক ধমকের চোটে উমারের থরথর করে কম্পন শুরু হয়ে গেল, তরবারি পড়ে গেল। উমার কোমরটা বাঁকা করে তরবারি হাতে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছাব্বিশ বছর পর্যন্ত আমি কাফের ছিলাম, আমি আজকে আর কাফের থাকতে চাচ্ছি না। আমি কোরআন পড়ে আর একবার শুনে আমি বুঝতে পেরেছি এটা হাজা কালামুল বাশার, এটা আল্লাহর কালাম। আমি আর জিন্দিগিতে কোনোদিন আর খারাপ মনের করব না। হুজুর গো, হাতটা বেরিয়ে দেন, আমার তরবারি, আমার শক্তি আর আমার মেধা আমার আপনার পাদতলে বিক্রয় করে দিয়ে আমি মুসলমান হয়ে যাব।
উমর ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এরপরে সোয়া এগারোটায় মুসলমান হলেন। সোয়া একটার সময় জোহরের আজান। উমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোনোদিন কাবাতে আজান দিতে পারেন নাই, নামাজ আদায় করতে পারেন নাই, আমি চলেন, আমি সামনে যাব, সাহাবাদেরকে নিয়ে আপনি আমার পেছনে পেছনে আসেন, আমরা একসাথে কাবার মাতাবে নামাজ আদায় করব। জোরে কন্যা মারহাবা। আড়াই ঘন্টার মুসলমান নবীজিকে নিয়ে কাবার মাতাবে যাচ্ছেন। এমন সময় আবু জেহেলের গোষ্ঠীরা ওই ক্লাব থেকে দেখতে পেল উমার সামনের দিকে ডেকে আনতেছে মোহাম্মদকে। পাতি নেতার আবু জেহেলকে বলল, ও গো নেতা, ও নেতা, উমার মোহাম্মদের মাথা কাটার জন্য গেল, অথচ ডেকে আনে কে? আবু জেহেল কোনো উত্তর না দিতে পারে বলছে, এখানে এনে কাটবি। কি করছে? এখানে এনে কাটবি। কি উত্তর দিবে? এটি এনে কাটবি। কিছুক্ষণ পর উমার ফারুক সহ রসুল মাতাবে গেলেন, দাঁড়ালেন। এই যে হাজী সাহেব সেই জায়গা সেজদা করে আছেন, কথা দেখছি না। ওই মাতাবে আল্লাহর নবী নিয়ে উমার ফারুক দাঁড়িয়ে গেলেন, বললেন, হুজুর আমি জীবনে অজু করি নাই, আমাকে একটু অজু শিক্ষা দিয়ে দেন। আপনার সাহাবীদেরকে দিয়ে অজু শিক্ষা দেওয়া হলো। পাহাড়ের চূড়ায় উঠে, এই সময় এখন তো পাহাড় কাটে সব সাফ করা হয়েছে, কিন্তু কাবার পাশে বড় বড় পাহাড় ছিল। পাহাড়ে উঠে আজানের ধ্বনি আল্লাহু আকবার চারবার, আর যখন তেলাওয়াত করেছে উমার শক্ত আওয়াজে, তখন আবু জেহেলের পাতি নেতারা করছে, কেরে এটি তো কাল্লা কাটবার কোচাবে, তুমি তো করে এখনই কাটবি, তুমি আজান দেয় কে? এই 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 এটা কি সাতকুড়ি নাকি? এই সাতকুড়ি একটা গ্রামের ছেলে যদি মসজিদে আজান দেয়, এই গ্রামের পঁচাত্তর পার্সেন্ট পুরুষ মহিলা বলবি এটা অমুকের ছেলে। তো উমার ফারুক যখন জোরে আওয়াজ দিছে, তখন সবাই বলছে, কে আবু জেহেল, তুমি না করলে এটি এনে কাটবি, তুমি উই আল্লাহর নাম উচ্চারণ করছে কে? সরে বাধা দিলে মক্কা দখল হলো। কথা করলে কে বাধা দিয়ে যা। তখন আবু জেহেল করছে পারিজ্জা আড়াই ঘন্টার মুসলমান, তাই করছে চলেন হুজুর, কেউ যদি আমার কাছে আসে সে যেন নাকের ফুল খুলে দিয়ে আসে, আর সন্তানদান ইতিম করার জন্য আসে, কাকু ফিরে যাওয়ার তো মনে কি মরদ রে। সেই মানুষ অর্ধেকটা পৃথিবীর বাদশা হতে। বিরাট ইতিহাস, আমি আর সেই দিকে যাব একটু পরে। ভাইজানেরা, রাত্রি অনেক হয়ে গেছে, কবরস্থানের জন্য কিছু কালেকশন। আমার ভাইয়েরা যারা ডানে বাঁয়ে সম্ভ্রান্ত লোক আছেন, বিশেষ মেহমান, পুরুষ
না, এটা কাম হলো না দাদা। আমরা কোনো একটা বেটা কেন ফোন দেন, আমি আর কথা কই। যার অর্থ সম্পদ আছে এগুলো ভালো কাজ, ভালো কাজে করা লাগবে, কথা ঠিক কিনা? অনুরোধ করছি, এত বড় একটা উদ্যোগ নিয়েছে এই গ্রামের ছেলে পেলে, খুব ভালো উদ্যোগ। অনেকের কবরস্থানে শিয়াল কুকুর ঢোকে, গরু ঢোকে, আর এই ভালো কাজটা এনারা করছেন।
সিঙ্গাপুর প্রবাসী উজ্জ্বল এগারো হাজার।
বাহ, লিল্লাহে তাকবীর। সিঙ্গাপুর প্রবাসী আমার উজ্জ্বল ভাই এগারো হাজার টাকা দিলে মারহাবা। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, উজ্জ্বল ভাইকে সুস্থ রাখেন। আয় আল্লাহ, বিদেশে থাকে মা বাবা স্ত্রী পরিবারকে ভুলে গিয়ে আল্লাহ গো তার শারীরিক সুস্থতা দান করে দেন। আল্লাহ তার অকস্মাৎ মৃত্যু দিবেন না, সুস্থ অবস্থায় মা বাবা স্ত্রী সন্তানের কাছে ফেরার মতো তৌফিক আপনি দিয়ে দিবেন। ধরে কন আমিন। লিল্লাহে তাকবীর। দানবীর উজ্জ্বল ভাই বলুন জিন্দাবাদ। এগারো হাজার টাকা বলুন মারহাবা। অনেক মানুষ বিদেশে আছে, আমার ভাইয়েরা আপনারা একটু মা বাবার মাধ্যমে একটু টাকা দেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি আসুন, এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার, বাজার ভাঙলে মিলবে না সদা, পরে রবে অন্ধকার। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, সেই নেকিতে গর্বে তোমার জান্নাতের ওই ঘর বাড়ি। জোরে কন্যা আমিন। লিল্লাহি তাকবীর। ভাই জানেন সভাপতি সাহেব,
জাহাঙ্গীর লগদে পাঁচ হাজার টাকা, সাতকুড়ি জাহাঙ্গীর।
সাতকড়ি জাহান জাহাঙ্গীর আলম নগদ পাঁচ হাজার টাকা আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন। প্রশ্ন বাড়িতে আমার চেম্বারত করো, তাহলে আমার নাম্বার লাও। এটি প্রশ্নের কোনো কথা নেই, কোনো প্রশ্ন হবে না এটি। ওই রাত ওই রাত জাগবেন ইউসুফ শুধু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যাও, আমি এটি কোনো তুমি আমার হয় লাও, হয় একশো একশো কাম হবে। ধরো বাপ এতে লাও, আমার নাম্বার একটা, কোনো দুই নাম্বারই নেই। দেখবেন
সব সময় অল টাইম, অল টাইম।
অল টাইম। এই তো ভাইরা জানো অল টাইম আমার ফোন, কোনো টেনশন নেই, মোবাইল আমার অল টাইম খোলা।
পাঁচ হাজার টাকা দিল না জাহাঙ্গীর?
হ্যাঁ জাহাঙ্গীর ভাই পাঁচ হাজার টাকা, আর কেউ নেই বিদেশ প্রবাসী কেউ নেই।
আলহামদুলিল্লাহ। দোয়া করি ভাই, এ ভাই দোয়া করি, এখন মানুষ দোয়া করি না, আর টাকা দিবেন আর।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আজকের সাতকুড়ি যুব সমাজ কর্তৃক আয়োজিত কবরস্থানের উন্নয়ন কল্পে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরের দীর্ঘক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার কোরআনের কথা হাদিসের কথা শুনে আল্লাহ শেষ পর্যায়ে আমরা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন।
আয় আল্লাহ, সভাপতি সাহেব মুরব্বী মানুষ, বিশেষ অতিথি সহ সভাপতি সহ প্রধান অতিথি বরেণ্য অতিথি সহ
আলিম ওলামা সহ আল্লাহ সমাজের বিশেষ মেহমান সহ আল্লাহ মাহফিলে হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন, আল্লাহ মা বোনেরা ছিলেন, আল্লাহ সকলকে আল্লাহ মুরব্বীদেরকে আবু বকরের মতো ইমান দিয়ে দেন, যুবক ভাইদেরকে উমরের মতো ইমান দিয়ে দেন,
আল্লাহ মা বোনদেরকে হাজেরা রহিমার মতো ইমান দিয়ে দেন। আল্লাহ এই গ্রামের মাটির নিচে পার্শ্বিক কবরস্থান,
আল্লাহ যে বান্দা বান্দিরা চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ প্রতি বছর এই জায়গায় মাহফিল হয়, আল্লাহ তাদের দোয়া করা হয়, আল্লাহ কবরবাসীদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন।
আল্লাহ বিদেশ প্রবাসী যারা আছেন
আল্লাহ সকলকেই এই কবরস্থানে ঘেরাওয়ার ব্যাপারে আল্লাহ একটু মনের ভেতরে একটু এনকারেজ করে দেন, যাতে তারা টাকা দেয়া এই যুবক ভাইদেরকে সহযোগিতা করে প্রাচীরের ব্যবস্থা করে দেন। জোরে কন্যা আমিন।
আয় আল্লাহ, যে মায়েরা হাত তুলেছেন হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন, যার ছেলে নাই ছেলে দিয়ে দেন,
নিঃসন্তানকে সন্তান দিয়ে দেন। আল্লাহ আল্লাহ গো, সদরুল ভাইয়ের বাড়িতে আমাদেরকে বসার জায়গা করে দিয়েছিলেন, ওই বাড়ি সহ মুরব্বী আবুল কাশেম সভাপতি সাহেবের বাড়ি সহ সকল বাড়িতে বরকতের দরজা খুলে দেন। যাদের ছেলে মেয়ে বিদেশ প্রবাসী আল্লাহ তাদেরকে সুস্থ রাখুন, আল্লাহ তাদেরকে সুস্থ অবস্থায় দেশে ফেরার তৌফিক দিয়ে দেন।
রব্বুল আলামিন পরিশেষে দোয়া চাই, আল্লাহ যতগুলি মানুষ ব্যবসায়ী, যতগুলি মানুষ এই
কবরস্থানের জন্য অর্থ দান করেছেন, আল্লাহ সকলের সংসারে বরকত দিয়ে দেন। আল্লাহ ব্যবসায়ী ভাইয়েরা, কত রিক্সা চালক, ভ্যানওয়ালা, ইমাম আলেম ওলামা যারা আছেন সকলকে আল্লাহ দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা প্রশাসনিক কর্মকর্তা ছিলেন তাদেরকে আল্লাহ হায়াতে তয়্যিবা দান করে দেন।
আল্লাহ
আমরা তো গুনাহগার, আপনি তো মাফকারী আল্লাহ, আপনি যদি গুনাহ মাফ না করেন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব আল্লাহ। দয়া করে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। আমাদের ছেলেগুলিকে সন্তানগুলিকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ। যে যুবকেরা আজকের এই জান্নাতের বাগানের কাজ করেছেন আল্লাহ তাদেরকে আল্লাহ উমারের মতো যোগ্যতা দিয়ে দেন। আগামী বছর এই মাহফিলখানা নয়, কিয়ামত পর্যন্ত এই মাহফিলখানা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।